সংশয় আমাদেরও আছে
Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি সেই বহু প্রতীক্ষিত আগামী 5ই ফেব্রুয়ারি 2024 সালে DA মামলাটি 11 বারের জন্য আবার সুপ্রিম কোর্টে উঠতে যাচ্ছে এবং এই সুপ্রিম কোর্টের 6 নম্বর কোর্টের 60 নম্বর লিস্টে আমাদের DA মামলাটি আছে। সবাই জানি যেখানে জাস্টিস অনারেবল হৃষিকেশ রয় এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র এই আমাদের DA মামলাটি শুনবেন। তো আশা করা যায় এখানে নিশ্চয়ই অনেক আশাবাদী হয়ে আমরা বসে থাকব। তো এই বিষয়ে কনফেডারেশনের মলয় মুখোপাধ্যায় মহোদয় কী বলেছেন আমরা একটু শুনে নিই।
স্বাভাবিকভাবে, কারণ আগামী 5 তারিখে যে মামলাটি উঠতে চলেছে সেটা হচ্ছে 11তম। আপনারা সকলেই জানেন মাননীয়া মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলছেন যে DA দেওয়া হবে না, DA বাধ্যতামূলক নয়, DA ঐচ্ছিক, কিন্তু তারা মামলা লড়ছে।
আমরা শুনলাম। এরপর উনি বলেছেন যে সুপ্রিম কোর্টে উনি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা লাইন তুলে উনি বললেন যে সুপ্রিম কোর্টে তামাশা চলছে। অর্থাৎ আদালত কথাটার মানে আমরা সবাই জানি যে আদালতের মানে আজ থেকে অনেক বছর আগে সাহিত্য সম্রাট বলে গেছিলেন যে তামাশা দেখার একটা জায়গা, পয়সা খরচ করে একটা তামাশা দেখার জায়গা। এই প্রসঙ্গে মলয় মুখোপাধ্যায় কী বলেছেন আমরা শুনে নিই।
এখন আমরা তো সাধারণ সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে বঙ্গদেশের কৃষক যে নিবন্ধটি তিনি লিখেছিলেন, সেখানে তিনি বলেছিলেন আদালত হচ্ছে পয়সাহালা মানুষের পয়সা খরচ করে তামাশা দেখার একটা জায়গা। তামাশা, সুপ্রিম কোর্টে তামাশা চলছে কিনা স্বাভাবিকভাবেই কর্মচারী সমাজের কাছে একটা প্রশ্ন দেখা দেবে। কারণ আমরা এটাও লক্ষ্য করেছি যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি গতদিন ওই 3রা নভেম্বর 2023 একটা মামলার পরিপ্রেক্ষিতে তিনিও স্বীকার করেছেন যে তারিখ পে তারিখ এইভাবে মামলাগুলো সার্বিকভাবেই তিনি বলেছেন ডিলে হওয়া উচিত নয়। স্বাভাবিকভাবে আমরা এবার নিশ্চয়ই আশা করতে পারি যে মামলাটি 5 তারিখ মহামান্য সুপ্রিম কোর্ট শুনবে, শুনে বিচার করবে, করে রায়দান করবে। যে রায় হোক না কেন আমরা তা মাথা পেতে নেব। কিন্তু তাদের তো বোঝা উচিত আমরা সাধারণ কর্মচারী, অধিকাংশ অবসর নিয়েছে এই মামলার প্রেক্ষিত, আমরা তাদের কাছে হাত পেতে পেতে টাকা জোগাড় করে এই মামলা লড়ছি। আমরা সাধারণ মানুষ, আমরা পয়সাওয়ালা নই। পয়সা হলো হচ্ছে সরকার। এক একটা মামলাতে কত খরচ হয়, মহামান্য উচ্চ আদালতের একজন বিচারপতিও প্রশ্ন করেছেন যে কত টাকা সুপ্রিম কোর্টে মামলার প্রেক্ষিত সরকার খরচ করছে সেটা জানানো হোক। স্বাভাবিকভাবে একটু তো উত্তেজিত হবই, কারণ মামলাটা গত 28শে নভেম্বর 2022 থেকে গত 3রা নভেম্বর 2023 পর্যন্ত 10 বার মামলাটা উঠল। আমরা এই পশ্চিমবঙ্গ থেকে দিল্লিতে যাচ্ছি, থাকছি, আমাদের যে কতটা খরচ হতে পারে সেটা স্বাভাবিক নিয়মে দেশের সর্বোচ্চ আদালতের কিন্তু বিচার করে দেখা উচিত। তাই আমরা আবারও আপনাদের মতো আশা রাখছি যে এবার 5 তারিখ, 5ই ফেব্রুয়ারি 2024 মামলাটা মহামান্য উচ্চ আদালতের জাজদ্বয় শুনবে। নমস্কার, ভালো থাকবেন।
আমরা শুনলাম। যাই হোক, আমরা আশাবাদী যে একদিন ছিল, কারণ এই যে মিসলেনিয়াস নন মিসলেনিয়াস, এই যে পাটোয়ারি সাহেবের যে নানারকম বাকপটুতা, তার জন্য মিসলেনিয়াস থেকে নন মিসলেনিয়াস বা নন মিসলেনিয়াস থেকে মিসলেনিয়াস, এই যে একটা ট্রান্সফরমেশন হয়েছে, এতে আমরা আশাবাদী যে এবারে শুনানি অত্যন্ত হবে, কারণ 10 বার শুনানিই হয়নি। এবারে আশাবাদী যে শুনানি অত্যন্ত হবে এবং ন্যায্য দাবি আমাদের পাওনা গণ্ডা 36% দিয়ে যে বাকি আছে অবশ্যই আমরা পাবো, সে আশাতেই আমরা বুক বেঁধে থাকবো। যদি কোনো এর পরবর্তী আপডেট থাকে আমি অবশ্যই আমার চ্যানেল থেকে কনভে করবো। ভালো থাকুন, have a good day, thanks.